মুখ্যমন্ত্রী প্রধানমন্ত্রী আগে চাষ করবে, তারপর ওই জায়গায় বসবে। যে ফসল কিভাবে তৈরি করতে হয়, ফসল কিভাবে খরচা হয়, সংসার কিভাবে চালাতে হয়, তারপরে ফসলের দাম নির্ধারণ করুক। এটা আমাদের মুখ্যমন্ত্রী আর প্রধানমন্ত্রীকে আগে চাষ করুক, তারপরে সে ওই জায়গায় বসুক।
মুখ্যমন্ত্রী প্রধানমন্ত্রী আগে মাঠে নেমে চাষ করুন, তারপর চেয়ারে বসুন। ক্ষোভ ঝরে পড়ল বর্ষণে ক্ষতিগ্রস্ত আলু চাষিদের। বৃহস্পতিবার দিনভর দফায় দফায় বৃষ্টি ও শিলাবৃষ্টির জেরে মাথায় হাত তারকেশ্বরের আলু চাষিদের। জমি থেকে আলু তোলার মুখে শিলাবৃষ্টিতে বিঘার পর বিঘা আলু ক্ষতিগ্রস্ত হয়েছে বলে দাবি স্থানীয় আলু চাষিদের। মূলত ফসল তোলার মুখে প্রাকৃতিক বিপর্যয়ে প্রবল ক্ষতিগ্রস্ত হওয়ার আশঙ্কায় ভুগছেন তারা। উল্লেখ্য, হুগলি তারকেশ্বর বিধানসভা এলাকার রাজ্যের মধ্যে উৎকৃষ্ট মানের আলুর ফলন এবং রপ্তানির জন্য তারকেশ্বর প্রসিদ্ধ। এই এলাকার অর্থনৈতিক পরিকাঠামো অনেকটাই আলু চাষের উপরেই নির্ভর করে চাষিদের। এবছরও সে মতো আলু চাষ করেছিলেন এলাকার কৃষকরা। ফলনও যথেষ্টই ভালো হয়েছিল বলে দাবি এলাকার আলু চাষিদের। কিন্তু অসময়ে প্রাকৃতিক বিপর্যয়ে আলু চাষে ব্যাপক ক্ষয়ক্ষতির মুখে পড়তে হবে তাদের। এলাকার আলু চাষিদের দাবি, সমবায় ও ব্যক্তিগতভাবে ঋণ নিয়ে আলু চাষ করে থাকেন তারা। আলুর ফলন হয়েছে এবারে বেশ ভালোই। আলু বাজারে রপ্তানি করেই মহাজনের ঋণ শোধ করেন তারা। কিন্তু আলু তোলার মুখে শিলাবৃষ্টিতে আলুর ক্ষতি হয়ে যাওয়ায় আলুর রপ্তানিও কমে যাবে। তাই কিভাবে ঋণ পরিশোধ করবেন তা নিয়ে রীতিমতো উদ্বিগ্ন তারকেশ্বর বিধানসভার আলু চাষিরা। তারকেশ্বর থেকে সন্দীপ হালদারের রিপোর্ট, ARAMBAGH Times.
এই তো দেখতে পেলাম সকাল থেকে আজকে শিলাবৃষ্টি এবং জল, আর এমনিতে আলু চাষের বড় ক্ষতি, কি বলবেন এই বিষয়ে?
আমার হিসেবে বলবো, আলু বেশি ফলন হয়ে গেলে জিরো দাম, যদি কম ফলন হয়ে যায় মুখ্যমন্ত্রী বর্ডার আটকে দিচ্ছে, মেদিনীপুরে যেতে দিচ্ছে না কো। আমার উচিত সংবিধান এক্ষুনি সংশোধন হোক, মুখ্যমন্ত্রী-প্রধানমন্ত্রী আগে চাষ করবে, তারপর ওই জায়গায় বসবে। যে ফসল কিভাবে তৈরি করতে হয়, ফসল কিভাবে খরচা হয়, সংসার কিভাবে চালাতে হয়, তারপরে ফসলের দাম নির্ধারণ করুক। এটা আমাদের মুখ্যমন্ত্রী আর প্রধানমন্ত্রীকে আগে চাষ করুক, তারপরে সে ওই জায়গায় বসুক।
যেখানে দেখতে পাচ্ছি যে জল যেখানে সেচ করতে হয় জমিতে,
আর এমএসপিকে মান্যতা দেওয়া হোক ইমিডিয়েটলি। এই 600 জন কৃষক যে মারা গেছে দিল্লিতে, ইমিডিয়েটলি এমএসপি মান্যতা দেওয়া হোক ইমিডিয়েটলি। স্বামীনাথ যেটা রিপোর্ট, যে ফসল 1 টাকা যদি তৈরি করতে হয় তার 1.5 গুণা দিয়ে তারপরে সেটা বাঁধা হোক। 600 টাকা ফসলের দাম বাঁধা হলো, 600 টাকা নিচে নেমে গেলে সরকার কিনে নেবে ওইখান থেকেই, সে জলে ফেলে দেবে, সমুদ্রে ফেলে যাবে, কেউ দেখতে যাবে না গো। সে এবার কিনে নিক। আর যদি তার উপরে যায় চাষি খুশি হবে, তার উপরে চাষি যখনই খুশি হবে তখন তো এখানে দাম বেড়ে যাবে, তখনই দিদিকে বর্ডার আটকে দেবে। আগে দিদিকে নিজেকে চাষ করতে হবে 2 বিঘে জমি, তারপরে দিদি ফসলের দাম নির্ধারণ করুক। আর প্রধানমন্ত্রীকেও অনুরোধ করছি, আগে স্বামীনাথ রিপোর্টটাকে যেন ইমিডিয়েটলি মেনে নেওয়া হোক, তারপরে ফসলের ওই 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 এক এই কৃষি বিমা, ফসল বিমা, ওগুলো মামার বাড়ির, ওগুলো কিচ্ছু প্রয়োজন নয়। আমার ফসলের দাম চাই। ওই নানা রকম যে উপকূল যে কেন্দ্র বা রাজ্য, কোনো এই গেঞ্জিটা 100 টাকা দাম, 10 টাকা নিয়ে যে জিএসটি আর এসজিএসটি তো 10 টাকা করে 20 টাকা নিয়ে দুজনে ভাগ করে নিচ্ছে। 17,000 কোটি টাকা দিয়ে সংসদ ভবন করলো, ওটা প্রয়োজন ছিল না। ওইটা জেলা ভিত্তিক, এই রাজ্য ভিত্তিক যদি কৃষককে দেওয়া হতো বা স্বাস্থ্য খাতে দেওয়া হতো, ওটা উপকার হতো, ওটার প্রয়োজন ছিল না। নবান্নর প্রয়োজন ছিল না, রাইটার্স ছিল, নবান্নর প্রয়োজন ছিল না গো।
এই যে আলুর ক্ষয়ক্ষতি এই মুহূর্তে কি বলবেন, কি ক্ষয়ক্ষতি হবে?
কি বলবো, ক্ষয়ক্ষতি বেশি হয়ে গেলে ফসল জিরো দাম হয়ে গেল, কম হয়ে গেলে বর্ডার আটকে দেবে। আবার কি হবে, চাষি সেই উপরওয়ালার উপর নির্ভর করে বেঁচে থাকে, চাষির কোনো কিছু নেই গো।
আপনি কতটা জমির মতন চাষ করেছেন?
আমার জমি 4.5 বিঘে জমি আছে, আমি বিঘে 2-2.5 চাষ করেছি।
সবটাই এখন জলের তলা।
হ্যাঁ, 72 বার না কতবার, 65 বার সংশোধন কারেকশন হলো, সংশোধন কারেকশন হবে, হওয়া উচিত, এমএসপিকে মান্যতা দেওয়া উচিত। 600 জন কৃষক আত্মহত্যা করেছে। তার সঙ্গে আমার অন্যান্য দেশে, আমাদের ভারতবর্ষের অন্য রাষ্ট্রে যেমন প্রেসিডেন্ট বা প্রধানমন্ত্রী ওরা চাষ করে, তারপরে ফসল নির্ধারণ করে। হ্যাঁ, আমাদের দেশে প্রধানমন্ত্রী বা মুখ্যমন্ত্রীকে আগে চাষ করবে, তারপরে ফসলের দাম নির্ধারণ করা উচিত।
কি নাম আপনার?
আমার নাম মুস্তাফা খান।
আলুর যা পরিস্থিতি, মানে দেখতে পাচ্ছি জল জমে আছে, কেমন ক্ষয়ক্ষতি হবে বলে মনে হচ্ছে?
ক্ষয়ক্ষতি তো ভালোই হবে, এইভাবে যদি আরও বৃষ্টি হতে থাকে, আরও সম্ভাবনা আছে বলছে যে বৃষ্টি হবে। তো যে পরিমাণে এখনও মাঠে বৃষ্টি জমে আছে, আরও সিল হয়েছে, সেই কারণে এখন তো ভালোই ক্ষয়ক্ষতি হবে। কারণ সিল হয়ে গাছগুলো একদম নষ্ট হয়ে গেছে, আলু নষ্ট করে ফেলেছে সিল হয়ে, তো ক্ষয়ক্ষতি তো ভালোই হচ্ছে।
এখন কি জমি থেকে জল কি নামাতে হচ্ছে মেশিনে করে?
হ্যাঁ, এতদিন পুকুর থেকে বা শ্যালো থেকে আমরা জমিতে জল দিতাম, তো সেই এখন এবার জমি থেকে আমাদের আবার পুকুরে জল ফেলতে হচ্ছে, এরকম পরিস্থিতি।
তো কী হবে জানি না। এখন তো এই আলুর পরিস্থিতি, আলুর দাম 350 টাকা নেমে গেছে, ঠিক আছে, এভাবে
মানে একে আলুর দাম নেই, আবার এইরকম মানে পরিস্থিতি।
এরকম পরিস্থিতি।
না না, কদিন পরে বর্ডার আটকাবে বলো না, এই বাইরে।
হ্যাঁ বলুন।
হ্যাঁ, তো আলুর দাম যদি এরকম 350 টাকা আস্তে আস্তে নামতে থাকছে আলুর দাম, তো চাষিরা সারের দাম এত, আলু বীজ নতুন বসিয়েছে, এক একটা বিঘে এখন 40,000 টাকা করে খরচা পার বিঘেতে। তো আলু যদি এরকম পরিস্থিতি হয়, আলু নষ্ট হয়ে যায়, তাহলে তো চাষিদের কিছু করার নাই, ঋণে আরও জর্জরিত হয়ে যাবে।
মানে ঋণ নিয়ে আপনি আলু চাষ করেছিলেন?
ঋণ নিয়ে সবাই, অধিকাংশ আমরা চাষিবাসী মানুষ, অধিকাংশ ঋণ নিয়ে সারের দোকান থেকে, বীজের দোকান থেকে ঋণ নিয়ে আমাদের এখানে হ্যাঁ করতে হয়েছে, এরকম চাষ করতে হয়েছে। কিন্তু এবার আলু ফসল যদি না আমরা এখান থেকে জমি থেকে না তুলতে পারি আলু, তাহলে আমরা ঋণ কীভাবে শোধ করবো কী করে? হ্যাঁ,
আপনি কত বিঘে মতন চাষ করেছিলেন?
আমাদের 4 বিঘে 5 বিঘে মতো চাষ হয়েছে, সব এরকম জলের তলায় নেমে গেছে।
সবটাই এরকম জলের তলায়।
এটা তবু তো পরিস্থিতি একটু ভালো, কিছু কিছু জমি আছে একদম জলে, সেখানে মাঠে যাওয়া যাচ্ছে না, এত জল, মানে আলুর গাছই দেখা যাচ্ছে না, প্রচুর পরিমাণে জল হয়ে গেছে এদিকে প্রচুর পরিমাণ।
যেখানে পুকুর থেকে জল হচ্ছে চাষের জন্য দিতে হয়, সেখানে হচ্ছে দেখি জল জমি থেকে জল নামাতে হচ্ছে।
সেটাই তো এখন পরিস্থিতি দেখতে পাচ্ছেন আপনারা, মেশিন জুড়ে এখন মাঠ থেকে জমিতে পুকুরে জল ফেলা হচ্ছে, এরকম পরিস্থিতি।
আপনার নাম?
আমার নাম তাজের মল্লিক, হ্যাঁ, ধরমপুর গ্রাম এটা।
ক্ষয়ক্ষতি হবে, ক্ষয়ক্ষতি হবে মানে সিল সিল হয়েছে তো এখন কতটা কি বাড়বে বলা যাচ্ছে না। এই তো দাঁড়িয়ে আছে জল, পচবে তো অবশ্যই পচবে।
পচে যাবে সব আলু। কত বিঘে মতন চাষ করেছিলেন আপনি?
আমার 5 বিঘে 6 বিঘে চাষ আছে।
কি বলবেন এরকম একটা প্রাকৃতিক বিপর্যয়, এরকম আলু নষ্টর মুখে?
নষ্টর মুখে কী বলবো, এখন আমাদের কপাল ছুঁয়ে থাকতে হবে, আমরা চাষি।
সরকারকে কোনো পক্ষে কোনো দাবি রাখবেন যে কোনো পাশে দাঁড়াবার?
আমার সব ভাগে জমি, ভাগে চাষ করি আমি, আমার নিজস্ব জমি নয়, ধার দেনা করে আমি করি
ধার দেনা করে করেছেন,
লোন টোন নিয়ে আপনি?
না, লোন না, আমি সব ব্যাপারীদের সঙ্গে ধার নিয়ে করেছি।
ধার দেনা, তাহলে তো এটা ক্ষতি হলো, কি বলবেন,
আচ্ছা,
ক্ষতি হলো এবার কী বলবো আর।
কীভাবে শোধ করবেন?
এইভাবে আমি আমাদের যেরকম এই যে দুর্দশা, তো আমাদের ওই চাষ করে এরকম দুর্দশাই হচ্ছে। এর আগে তো ধানের ক্ষতি হয়েছিল, সে ওই গেছে গেছে, যা জমি মালিকরা যাই হোক 5-7 হাজার টাকা পাচ্ছে বছরে, আমরা কিছুই পাইনি।
তাহলে আপনারা তো এত টাকা লোন করেছেন, মার্কেটে একটা সুদ আছে তো।
গাছে দিতে হবে, আমাদের শোধ করতে হবে, এই পয়সাই করতে হবে, এইভাবেই হয় আমাদের চলে।
কী নাম আপনার?
মানিক হালদার।